সেজুতি ঘাবড়ে গেল। ভিতরে যেতে মানা করছেন কেন? চাকরিটা কি নেই? রুদ্র কি কালকের জন্য তাকে বার করে দিল? বার করে দিলে সে এতগুলো টাকা কোথা থেকে দেবে? তার 14 গোষ্ঠী হাটে বেচলেও 5 কোটি পাওয়া যাবে না। কাপা কণ্ঠে শুধালো, কেন? রুদ্র হঠাৎই খ্যাপাটে ষাঁড়ের মতো আচরণ করল। মেজাজ নিয়ে বলল, আপনি এত প্রশ্ন কেন করবেন? বলেছি না, বসের মুখের উপর প্রশ্ন করবেন না। আপনি আসলে অভদ্র। যদি মুখটা থমথম হয়ে এলো অপমানে। জীবনে প্রথম কেউ তাকে অভদ্র বলল। রুদ্র আবার বলল, রুদ্র রোশন চৌধুরী জবাব নিতে পছন্দ করে, দিতে নয়। এনিওয়ে, গাড়িতে উঠুন, যান। সে যদি ঠোঁট কামড়ালো। গাড়িতে উঠবে কেন? রুদ্র ধমকে বলল, গো। সে যদি কেঁপে উঠে ধরফর করে গাড়িতে গিয়ে বসলো, কিন্তু পেছনে রুদ্র ড্রাইভিং সিটে বসলো এসে। গাড়ির লুকিং গ্লাসের দিকে চেয়ে বলল, পেছনে বলছেন কেন? আমি ড্রাইভ করব আর আপনি গাড়ির পিছনে বসবেন কেন? আমি কি আপনার ড্রাইভার? সে যদি মুখ কোচকালো, মনে মনে আওড়ালো, আজব তো, ভাবলাম পিয়ে বসে পাশে বসলে ওনার শরমানো লাগবে, তাই তো পিছনে বসেছি। এই লোকটা এতটা ঘুরিয়ে পেঁচিয়ে কীভাবে ভাবতে পারেন আল্লাহ জানে। সামনে আসুন। সে যদি সামনে এসে বসলো চুপচাপ। রুদ্র সিট বেল্ট বেঁধে দেওয়ার জন্য এগুলো থামিয়ে দিয়ে বলল, আমি পারবো, সেই দিন দেখে নিয়েছি। ওকে। রুদ্র সোজা হয়ে গাড়ি স্টার্ট দেয়। ততক্ষণে সে যদি বেল্ট বাঁধা হয়নি বলে পিছনে হেলে পড়ল একদম। নড়বড়ে হাতে অনেক সময় নিয়ে বাঁধল শেষে। রুদ্র পুরোটাই খেয়াল করলো, বলল না কিছু। গাড়ির কাজ তুলতে গেলে সে যদি মিনমিনিয়ে বলল, একটু খোলা থাকুক না, আমার দম বন্ধ হয়ে আসছে। রুদ্র উত্তরে নিশ্চুপ। নীরবতা সম্মতির লক্ষণ হিসেবে ধরে নিল সে যদি, কিন্তু বিপত্তি বাঁধল পায়ের ওপর দিয়ে গাড়ি চলার সময়। খোলা জায়গা পেতেই বাতাসে ঝাপটে সেজুতির চুল উড়ে উড়ে পাল্লা দিল, আর সব পড়ছে তো পড়ছে রুদ্রের মুখের উপর। রুদ্র কয়েকবার সরিয়ে দিল, কাজ হচ্ছে না। ওদিকে সেজুতিও বারবার হাত দিয়ে চেপে ধরছে। রুদ্র শেষমেশ বিরক্ত হয়ে বলল, চুল সামলাতে না পারলে কেটে ফেলুন, এভাবে মুখের উপর এসে পড়ছে কেন? ডিসকাস্টিং। সে যদি উপায় না পেয়ে গাড়ি জানালা আটকে দিল। রুদ্র এসি অন করলো। পুরো রাস্তা মুখ অন্ধকার করে রাখলো সেজুতি। একটু না হয় মুখের ওপর পড়েছে, তাতে এমন করার কি হলো? এই চুল বড় করতে তার কত সময় লেগেছে লোকটা জানে। নির্দ্বিধায় বলো, কেটে ফেলতে, নিজেরটা কাটলেও পারে। এরপর গাড়ি এসে একটি বিশাল বাড়ি আঙিনায় থামল। সেজুতিকে থামতে বলে রুদ্র নিজে নেমে গেল আগে আগে। সেজুতি নেমে সামনে তাকাতেই মুখ হাও হয়ে এলো।
এত লোকজন বাড়ির সামনে বিড়বিড় করে বলল, কার বাড়ি এটা? রুদ্র তখন সেজুতির পাশে এসে দাঁড়ানো শুনতে পেল। নিরুদ্বেগ কণ্ঠে বলল, হেলাল উদ্দিনের বাড়ি। সেজুতি হতবাক, ভুরু কুঁচকে বলল, এই লোকের বাসায় আমাকে কেন এনেছেন? আপনার আছে তো আপনি আসতেন, আমি কেন আসব? রুদ্র রেগে গেল, মুখে মুখে তর্ক করবেন না মিস্টার হেলান আমার অনেক কাজের একজন লোক ছিলেন। ওনার আকস্মিক এমন মৃত্যুতে আমাদের সবারই খারাপ লেগেছে, তাই আমাকে আসতে হতো। আর আপনি যেহেতু আমার পিএ, তাই অবশ্যই আপনিও আসবেন, তাই নয় কি? সেজুতি চুপ মেরে যায়, বলার কিছু নেইও। রুদ্র চুক্তি তো একদম ঠিক। রুদ্র লম্বা পা ফেলে সামনে এগোতে সেজুতিও পিছু নিল ওর। বাড়ির ভেতরে যৎ সামান্য ফাঁকা নেই, লোকজনে গিজ গিজ করছে। মৃত লোকের বাড়ি বলেই এমন, সেজুতি এতক্ষণ বুঝছে সেটা, কিন্তু অবাক না হয়ে পারছে না। একটা লোকের চোখেও যদি পানি দেখা মেলে। পেটের মধ্যে কৌতূহল রাখতে না পেরে রুদ্রকে জিজ্ঞেস করল, আচ্ছা কেউ কাঁদছে না কেন? মৃত লোকের বাড়িতে তো কান্নার রোল পড়ে যায়, আর এখানে সবাই কি স্বাভাবিক। জবাবে রুদ্র উদ্বেগহীন কণ্ঠে বলল, কে কাঁদবে? কেউ থাকলে তো। নেহালের সাতকুলে কেউ নেই। তাহলে এরা কারা? ওনার স্ত্রী সন্তানও নেই। এত বয়সে একটা লোক বিয়ে করেননি? সে যদি আগ্রহ রুদ্রের চোখ ছোট করে তাকায়, পর মুহূর্তে সামনে তাকিয়ে বলে, এরা ওনার ব্যবসায়িক লোকজন। ওনার বাবা মানে স্ত্রী আর এক মেয়ে ছিল। নেহালের চারিত্রিক দোষের জন্য ওনার স্ত্রী ওনাকে ডিভোর্স দিয়ে মেয়েকে নিয়ে বিদেশে চলে গিয়েছে। উনি আর বিয়ে করেননি না কেন? রুদ্র কপাল কুঁচকে বলে, আমি কি করে জানব? সে যদি নিজের মতো ভেবে নিল, লোকটার চরিত্র ভালো না, মেয়ে নিয়ে পড়ে থাকলে কি আর বিয়ে দরকার হয়? তবে ওনার স্ত্রী একটা ভালো কাজ করেছেন ওনাকে ডিভোর্স করে। দুশ্চরিত্র লোকের সাথে সারা জীবন কাটানো থেকে একা থাকাও ভালো। শেষ কথাটা বিড়বিড় করল সেজুতি, কিন্তু রুদ্রর কানে ঠিক পৌঁছালো। শীতল চোখে সেজুতিকে দেখল সে। ভিতর থেকে কোথাও প্রশ্ন উঠল, আমিও কি দুশ্চরিত্র? সে যদি চোখ ঘুরিয়ে ঘুরিয়ে বাড়িটা পর্যবেক্ষণ করছে। পুলিশ এসেছে বাড়িতে, এছাড়া বাকিরা ফর্মাল পোশাক আশাকে লোকজন। রুদ্র দূরে দাঁড়িয়ে কথা বলছে ফোনে। হঠাৎ পিছন থেকে কেউ ভরাট কণ্ঠে ডাকলো, এক্সকিউজ মি ম্যাম। সে যদি ফিরে তাকালো, পুলিশের একজন লোক দাঁড়িয়ে আস্তে করে বলল, জি আমাকে বলছেন? জি, আমরা উত্তরা থানার ওসি মাহবুবুল আলম। নেহালের ব্যাপারে আপনার একটা স্টেটমেন্ট দরকার আমাদের। সে যদি বুঝল না। আমার স্টেটমেন্ট কিসের জন্য? নেহালের বিরুদ্ধে কেস ফাইল করার জন্য ম্যাডাম। গতকাল ওনার অফিসে উনি আপনার সম্মানহানি করতে চেয়েছিলেন শুনলাম। সে যদি উদ্বেগ নিয়ে বলো, সেটা আপনি কি করে জানলেন?
লোকটি জবাব দেয়, আপনার বস মিস্টার রুদ্র রোশন চৌধুরী আমাদের জানিয়েছে। বিস্ময় নিয়ে এবার দূরে ফোনালাপের ব্যস্ত রুদ্রকে দেখে নেয় সেজুতি। আবার লোকটি দিকে ফিরে বলে, কিন্তু একজন মৃত লোকের বিরুদ্ধে কেস ফাইল করে কী লাভ? ওনাকে তো আর জীবিত করে শাস্তি দিতে পারবেন না, তাই না? এক পর্যায়ে লোকটি মুচকি হাসল, বলেন, তা হয়তো পারবো না ম্যাডাম, কিন্তু ওনার সমস্ত বাজে কাজেরগুলো সম্পর্কে খোঁজ নিয়ে এবং তা সরকারের কাছে প্রমাণ করে ওনার সমস্ত প্রপার্টি বাজেয়াপ্ত করার নির্দেশ এসেছে উপর মহল থেকে। সে যদি চোখ গোল গোল করে বলল, উনি কি আরও কোনো খারাপ কাজে যুক্ত ছিলেন? এই মুহূর্তে যেন সেজুতির প্রশ্নের উত্তর করা লোকটি গুরুত্বপূর্ণ কাজ। রুদ্রর অ্যাসিস্ট্যান্ট বলেই এত সহিত করেছেন উনি। আর সেজুতিও পাল্লা দিয়ে প্রশ্ন ছুটছেন, জি, ফ্যাশন ডিজাইনারের বিজনেস ছাড়া ওনার অন্যান্য অনেক কালো টাকার বিজনেস ছিল। অবৈধভাবে হিরে আনা নেওয়া করা, বিদেশ থেকে নারী পাচার, এসবে যুক্ত ছিলেন। আর সেসবের হদিস আমরা রুদ্র স্যারের থেকে পেয়েছি। আর এখানে যেহেতু ইনকাম ট্যাক্সের পুরো লোকজনেও এসেছেন, তো ওনার সব কাজ কর্মের হিসাব নিকাশ পাওয়া যাবে খুব তাড়াতাড়ি। রুদ্র কথা শুনে মাথা ঘুরছে সেজুতির। চোখের সামনে লাল নীল আলো দেখছে। কি হলো ব্যাপারটা? এই লোকটা কাল নেহাল উদ্দিনের সাপোর্ট টেনে কথা বললেন, কালকে একটু আগেও তো বললেন নেহালের মৃত্যুতে শোক পেয়েছেন, একেবারে শোকেল নাকি শোকাহত উনি। তাহলে এত সদ্বুদ্ধি উদয় কী করে হলো? কোন দিক দিয়ে উঠল সূর্য? নাকি ওনাকে যতটা খারাপ ভেবেছি উনি ততটা খারাপ না? হোক ভালো, তাতে আমার কি? ম্যাম, সেজুতি সম্মতি ফিরল। একটু হেসে বলল, আমি স্টেটমেন্ট দিতে রাজি, কি করতে হবে বলুন? সেজুতি রুদ্রকে খুঁজতে তখন থেকে। একটু আগেই না এখানে ছিল উনি, গেল কোথায় এর মধ্যে? ওনার এমন রহস্যময় চালচলনের মানে আমার মাথায় একটুও ঢুকছে না। নিজের নেহাল উদ্দিনকে কাজের লোক বলে নিজেই তার গোপন তথ্য পুলিশকে দিয়ে দিলেন। সেজুতি একবার মনে হলো রুদ্র কি এসবে যুক্ত? পরমুহূর্তে নিজের মাথায় চাটি মারল নিজে। রুদ্র যুক্ত থাকলেই কি যেচে পুলিশকে এসব জানাতেন? উনি তো ফাঁসবেন তাহলে। নেহাল লোকটা কাল বলেছিলেন রুদ্রকে 7 বছর ধরে চেনে, রুদ্র খুঁটিনাটি সব জানে, তাহলে রুদ্র ওনার সব জানে, এটাই তো স্বাভাবিক। কিছু খুঁজছেন? হঠাৎ কথা চমকালো সেজুতি। রুদ্রকে দেখে ধরপড়িয়ে বলল, আপনার সাথে আমার কিছু কথা ছিল। রুদ্র উৎকণ্ঠাহীন, আমি জানি আপনি কি বলবেন। একটু থেমে, আপনি এটাই ভাবছেন যে আমি এসব কেন করছি, যেখানে নেহাল উদ্দিনকে আমার এত কাজে লাগতো।
সেজুতি জোরে জোরে মাথা ঝাঁকালো, যার অর্থ হ্যাঁ। রুদ্র ঝুঁকে এলো কিঞ্চিত, হালকা গলা বলল, শুনবেন? সেজুতি অদ্ভুত অনুভূতি হলো, ঢোক গিলে মাথা নাড়ল আবারও। রুদ্র সেজুতির চোখের দিকে সেকেন্ডখানিক চেয়ে থেকে সোজা হলো, মুখ ঘুরিয়ে বলল, আপনাকে কোনো উত্তর দিতে আমি বাধ্য নই, সো আপনি কিছু জানতে পারছেন না। ঘড়ির দিকে তাকিয়ে লেট হয়ে যাচ্ছে, চলুন এখানে কাজ শেষ। বলে রুদ্র হাঁটা ধরল। সেজুতি কিছু সময়ের জন্য বোকা বনে গেল। হুঁশ ফিরতেই ছুট লাগালো রুদ্রের পিছনে। আরে এসবের কি মানে? আর শুনুন তো। গাড়িতে বসে গিয়েছে রুদ্র। সেজুতিও হুড়মুড়িয়ে ঢুকলো, হাঁপিয়ে গিয়েছে ওইটুকু দৌড়ে। হাত নাড়িয়ে বলল, আচ্ছা বেশ, আপনাকে সবটা বলতে হবে না, জাস্ট এইটুকু বলুন যে স্টেটমেন্ট নেওয়ার জন্য ওনাকে বাড়িতে কেন, থানায় গেলেই তো হতো। রুদ্র গাড়ি স্টার্ট দিতে দিতে বলল, তাহলে তো পুরোটাই বলতে হবে। সেজুতি অনুরোধ করলো, এবার প্লিজ বলুন না, আর কখনো কোনো প্রশ্ন করব না আপনাকে। রুদ্র ভুরু নাচালো, সিউরিটি দিচ্ছেন? হ্যাঁ, বেশ। রুদ্র ড্রাইভ করতে করতে বলল, আপনাকে এখানে নিয়ে আসার দুটো কারণ ছিল। ওয়ান নাম্বার, আমি চাইনি আমার অফিসে পিএ থানায় যাক, থানা ব্যাপারটা আমি ইগনোর করে চলি। আপনি যেহেতু আমার সাথে যুক্ত, সেজুতি তাকাতেই, I mean আমার অফিসের সাথে, তাই আপনাকে এটা থেকে দূরে রাখা আমার উচিত, কারণ এখানে আমার কোম্পানি রেপুটেশন জড়িত। অ্যান্ড দুই নাম্বার, কাল আপনি যেভাবে কাঁদছিলেন তাই আমার মনে হলো মরার পরও বেচারা এমন অবস্থা দেখলে কিছুটা হয়তো শান্তি পাবেন। That's it. রুদ্র মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে সেজুতি। এ কি সেই লোকটা যে কাল তাকে এসব কথা শোনালো? সেজুতি নিজেকে শুধালো, আমার মনে শান্তি নিয়ে ভাবছেন উনি? পরমুহূর্তে চিন্তা ছেড়ে রুদ্রের দিকে তাকালো, আচ্ছা আপনার কি মনে হয় ওনাকে কে মারতে পারে? আর তাও এভাবে? রুদ্র সেই উদ্বিগ্ন উত্তর, সেটা কি আমার জানার কথা? আমার জানার কোনো দরকার আছে বলে মনে হয় না। আর না প্রয়োজন আছে আপনার। হতে পারে নেহাল কারো কোনো দামি জিনিসের দিকে হাত বাড়িয়েছিল, তাই এভাবে মরল বেচারা। সেজুতি ফোঁস করে বল, কাল আমার কাছে যদি একটা ছুরি থাকতো না, আমি নিজেই ওর পেট ঢুকিয়ে দিতাম। হাসল রুদ্র। সেজুতি আড়ালেই বলল, কাল আপনার কিছু কথা উত্তর দেওয়া বাকি রয়ে গিয়েছে। সেজুতি জিজ্ঞাসার দৃষ্টিতে চাইল, রুদ্রর দিকে তাকালো না, সে সামনে তাকিয়ে ওভাবেই নির্ঘাত কণ্ঠে বলল, আমি জানি আপনি আমাকে খারাপ ভাবেন, সত্যি আমি খারাপ। সাথে এটাও সত্যি আমি মেয়েদের সহ্য করতে না পারলেও অসম্মান করি না কখনো। অন্য কেউ অসম্মান হোক সেটা মেনে নেইনি। নেহাল উদ্দিন কাজটা যখন করেছেন তখন তখন একটা পানিশমেন্ট ওনার পাওয়ার ছিল, কিন্তু তার আগে বেচারা মার্ডার হয়ে গেল। তাই ভাবলাম অন্তত পুলিশ ফোর্সকে একটু সাহায্য করি, আর এজন্যই সব ইনফরমেশন কালেক্ট করে পুলিশের হাতে তুলে দিয়েছি। এবার বাকিটা ওরা বুঝে নিক। রুদ্র একটু থামল, দম নিল বোধ হয়, পরেরটুকু শক্ত কণ্ঠে বলল, আর হ্যাঁ, আপনি নেহালউদ্দিনের সাথে আমাকে মেলাতে আসবেন না, কারণ আমি কাউকে জোর করে নয়, বরং নিজের ইচ্ছায় যারা এসেছেন তাদের সাথে ওয়ান নাইট স্ট্যান্ডে যাই, যেমন একদিন আপনি এসেছেন হোটেলে। এতক্ষণ উৎসুক হয়ে রুদ্র সব কথা শুনল সেজতি। শেষের কথাটা কানে যেতে মুখে আমাবস্যা নামল। পুরানো ক্ষততে কেন বারবার খোঁচা মারে এই লোকটা? তাৎক্ষণিক জানালার দিক মুখ ঘোরালো সেজতি। দৃষ্টি জোড়া উদাস হলো, বুকের ভিতর শুরু হলো অসহ্য ব্যথা। ব্যাপারটা ঠিকই আঁচ করতে পারল রুদ্র, তবুও সে নিশ্চুপ। মনে মনে ধীর প্রতীক্ষা নিল, আমি তো জেনেই ছাড়ব মিস সেজতি, কেন আপনার মতো একটা মেয়ে আমার হোটেলে এসেছিল সেই দিন, জেনেই ছাড়ব আমি। যেটা আমি ভাবছি সেটা যদি সত্যি হয় তবে সামনে আপনার সাথে যে অনেক কিছু ঘটবে যা আপনি কল্পনাও করেন না। কিছুদিন পার হলো, নেহালের হত্যাকারীকে খুঁজে পেল পুলিশের তৎপরতা তেমন একটা দেখা যায়নি। এত বড় ব্যবসায়ী হলেও কেস চালানোর মতো কেউ ছিল না। অন্যদিকে পুলিশও তদন্ত করার কোনো ক্লু পায়নি। তাই আপাতত ফাইল বন্ধ না করলেও মুখে মুখে ওঠা গুঞ্জন থেমেছে, ধামাচাপা পড়েছে এক কথায়। সে যদিও কাজের চাপে নেহালের বিষয়টা ভাবে না, ভাবা ফুসরত কই। সকাল সকাল ঘুম থেকে উঠে পুরো বাসার কাজ একা হাতে সামলায়, আবার অফিসে গিয়ে একগাদা কাজ। রুদ্র মেয়েটাকে ছুটিয়ে প্রাণে নেবে হয়তো। অনেক সময় বাড়ি সামলে অফিসে পৌঁছাতে দেরি হয় সে যদি, বৃষ্টি হলে তো কথাই নেই, একটা রিক্সা যদি পায় তখন। দেরি করা নিয়ে রুদ্র অনেকবার ওয়ার্নিং দিয়েছেন, তবে হালকা পাতলা। রুদ্র অফিসে আসার পর মহারানী আসছেন, এটাই তার অপরাধ। রুদ্র প্রবল ইচ্ছে যখন সে অফিসে ঢুকবে বাকিদের সঙ্গে সঙ্গে সে যদিও দাঁড়াবে, মিষ্টি করে মিহি কণ্ঠে বলবে গুড মর্নিং স্যার। কিন্তু সে ইচ্ছে ইচ্ছেই রয়ে যাচ্ছে। সে যদি দেখা মেলে 10:30টার দিকে, কিন্তু এতে ওর তো দোষ নেই। এত ধকল সামলে কেউ বা পারবে টাইম মেনটেন করতে? কিন্তু একথা রুদ্রকে বোঝাবে কে? সে ফুলে আছে রীতিমতো। সে জ্যোতিকে কড়া কিছু শোনানোর জন্য ওকে কেবিনে ডেকে পাঠিয়েছে।
আজ। সেজুতি মাত্র এসেছে, চেয়ারে বসবে তার আগে পিয়ন এসে হাঁক পারল। দীর্ঘশ্বাস ফেলল সেজুতি, বিড়বিড় করল, জীবন বড় বেদনার। সেজুতি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, মুখে অন্ধকার। এই মুহূর্তে সে রুদ্রের সামনে দাঁড়িয়ে। রুদ্র ক্যাবিনে অন্যদিকে পকেটে হাত গুজে সেজুতির দিকে চেয়ে আছে রুদ্র। চোখে মুখে সশস্ত্র বিরক্তি, কার ওপর সেটা অনিশ্চিত। রুদ্র সেজুতিকে কঠিন কিছু শোনাতে গেলে তার জিভ আজকাল সায় দেয় না, কেমন বেইমানি করে। রুদ্র তিথি বিরক্ত এতে, তাও যৎসম্ভব গম্ভীর স্বরে বলে, মিস সেজুতি, অফিস টাইম কখন শুরু হয়? সেজুতি জানে তাকে এসব প্রশ্ন কেন করছে রুদ্র। আজও দেরি করছে সে। আস্তে করে বলে, 10টা স্যার। আপনি এসেছেন কখন? সেজুতি চোরের মতো মুখ করে বলল, ইয়েস, 10:30 মেবি। রুদ্র দাঁত চেপে মৃদু স্বরে বলল, not maybe, 10:30টায় এসেছেন আপনি। গত 4 দিন যাবৎ ঠিক আধ ঘন্টা দেরি করছেন। হুয়াই? সেজুতি উত্তর না দিয়ে চুপ করে থাকলো। তার যে বাড়িতে এক গাদা কাজ সেরে আসতে হয়, এসব কি আর বলা যায় কাউকে? রুদ্র নিজেও বলে, আচ্ছা বলুন, বস আগে এসে পিয়ের জন্য অপেক্ষা করে নাকি পিএ বসের জন্য অপেক্ষা করে? সেজুতি একই রকম নিচু স্বরে বলল, পিএ বসের জন্য অপেক্ষা করে। তাহলে কার আগে আসা উচিত, পিয়ের নাকি বসের? সেজুতি মুখ ফসকে বলে, বসের। ইয়ে মানে পিয়ের। রুদ্র ভুরু নাচালো, কিন্তু দেরি কে করেছে? সেজুতি কাঁদো কাঁদো কণ্ঠে বলে, পিএ। এই পিএটাকে আমি। তাহলে দেরি কার হচ্ছে? এ পর্যায়ে নিচের ঠোঁট উপরের ঠোঁট দিয়ে চেপে ধরল সেজুতি। আর যে দেরি হয়েছে এটা তাকে দিয়ে স্বীকার করাচ্ছে লোকটা। কি দুরন্তর! আগে থেকেও আস্তে করে বলল, আমার। রুদ্র তুষ্ট হওয়ার ভান করে বলল, বাহ, একদম ঠিক বলছেন। সেজুতি চোখ ওঠালো, অল্প হেসে বলল, ধন্যবাদ। রুদ্র তাকাতেই হাসি থামে চট করে মাথা নিচু করে রইল আবার। রুদ্র বিরক্তি বোধ হয় বাড়ল, শক্ত কণ্ঠে বলল, রোজ রোজ আপনি যদি এভাবে দেরি করে আসতে থাকেন তবে আপনাকে আমি ছাঁটাই করতে বাধ্য হব, আর তখন 3 বছর আগে চাকরি ছাড়ার জন্য জরিমানার টাকা জমা করতে হবে আপনাকে। সবটাই জানেন তো? সেজুতি মাথা নাড়ল, সে জানে। কাল থেকে দেরি করবে না আর। সেজুতি এবারও মাথা নাড়ল, সে দেরি করবে না। রুদ্র টেবিল থেকে কফির মগ নিতে নিতে বলল, নাও লিভ। কফির মগে চুমুক দিয়ে থু দিয়ে সেটা ফেলে দিল রুদ্র। মুখ কুঁচকে বিষাদ নিয়ে বলল, ইয়াক, কি বানিয়েছেন এটা? ডিসগাস্টিং। হাজারবার বলেছি এতটা মিষ্টি না দিতে। এক্ষুনি পিয়নটাকে বার করে দেব অফিস থেকে। সেজুতি চলে যাচ্ছিল, রুদ্রর কথা দাঁড়িয়ে পড়ল। পিয়নের প্রতি তার নরম মনে মায়া হলো বেশ। মনে মনে ভাবল, বশির ভাই কফি বানাতে পারে না নিশ্চয়। একটু পরেই হয়তো ওনাকে ডেকে আচ্ছা মতো ঝাড়বে এই লোক, কাজ থেকে ছাড়িয়ে দেবে। বেচারার কী হবে তখন? অবশ্যই সারাদিন তো লোকটাকে এই কফিটুকু খেতেই দেখে বেশ কয়েকবার খান, সেটাও যদি ভালো না হয় তবে মাথা গরম তো হবেই। ওনারও দোষ কি? সেজুতিকে ঠায় দাঁড়িয়ে থেকে রুদ্র ভুরু কোচকালো, কি ব্যাপার, আপনি এখনও যাননি যে? কাজ করার ইচ্ছে নেই? সেজুতি রুদ্রর দিকে দু কদম এগিয়ে এলো, হাত কসলাতে কসলাতে বলল, বলছি কি? রুদ্র ভুরু কুঞ্চন আরও গাঢ় হলো। সেজুতি অনেক দ্বিধাদ্বন্দ্ব ভুগে বলল, স্যার আপনার কফি বানানোর ভারটা যদি আমি নিই? মানে আমি অনেক ভালো কফি বানাতে পারি তো তাই। সেজুতি হাসার চেষ্টা করলো একটু, কিন্তু সেটা ভালো করে ফোটার আগে মিলিয়ে গেল রুদ্রর কথায়। রুদ্র সন্দিহান কণ্ঠে বলল, আপনি বানাবেন? স্টেন্স কাজের কথা শুনলেও তো আপনার মুখে আমাবস্যার মতো কালো হয়ে যায়। সেজুতি চোখ ছোট করে ফেলল, মনে মনে বলো, ব্যাস শুরু হয়ে গেল এই লোকের খোঁচা মেরে কথা বলা। মেয়েকে হেসে বলল, আমি পারবো। রুদ্র চেয়ারে গিয়ে বসলো, শ্বাস ফেলে বলল, বেশ, যেচে কাজ নিতে চাইছেন নিন, তবে কাল থেকে নয়, এক্ষুনি এক মগ কফি বানিয়ে দিন আমাকে। সেজুতি অনুরোধ করে বলল, বশির ভাইকে কাজ থেকে বরখাস্ত করবেন না প্লিজ স্যার। রুদ্র সোজা সাপটা জবাব, That's depend to your performance. আপনি যদি কফিটা ভালো বানাতে পারেন তবে আর করব না। সেজুতির মুখে বিস্তর হাসি ফুটল। আমি এক্ষুনি আসছি স্যার, 5 মিনিট সময় দিন। সেজুতি কেবিন থেকে বের হয় সেদিকে তাকিয়ে হাসল রুদ্র। কফি খালি মগটা টেবিলের ওপর রাখলো। বারবার আপনাকে বোকা বানাতে এত কেন মজা লাগছে বলুন তো সেজুতি? শুধু কফি বানানো কেন, আস্তে আস্তে রুদ্র রওশনের প্রত্যেকটা কাজই আপনাকে করতে হবে, আপনি চান বা না চান। ও হ্যাঁ, টাইমলি আপনাকে অফিসে কিভাবে টেনে আনতে হয় সেটা এই রুদ্র রওশন খুব ভালোভাবেই বুঝে ফেলেছে।